আসসালামু আলাইকুম। ব্যবসা নিয়ে খুব বিপদে আছি। যদি পণ্যের দামটা বাড়িয়ে বলি, দাম বেশি বলি, তখনও সমস্যা। কাস্টমার বলে যে ভাই অন্যরা তো কম দামে বিক্রি করতেছে, আপনি কেন এত দাম বাড়িয়ে বলছেন, বেশি বলছেন? হুজুর মানুষ একটু দাম বেশি বলে। আবার যদি দামটা কমিয়ে বলি তখনও বলে কি ব্যাপার, অন্যরা বেশি দামে বিক্রি করছে, একই জিনিস আপনি কম দামে কেন বিক্রি করছেন? তার মানে আপনার পণ্যের মধ্যে ভেজাল আছে, আপনি অরিজিনাল মালটা বিক্রি করছেন না, হ্যান ত্যান কথা। যাব কোথায় বলেন তো? যদি দাম বাড়িয়ে বলি তখনও সমস্যায় পড়তে হয়, দাম কমিয়ে বললেও সমস্যায় পড়তে হয়। গতকালকে এক কাস্টমার আমাকে ফোন দিয়েছেন, ফোন দিয়ে খেজুরের গুড়ের দাম জিজ্ঞেস করছেন। তো আমি অন্যদের চেয়ে দামটা একটু কমই বলেছি, কারণ আমাদের টার্গেট হচ্ছে যে আমরা সেল বেশি করব, প্রফিট কম করব। প্রফিট কম করলে সেলটা এমনিতেই বেশি হবে, মানে গড়পড়তা সমান হয়ে যাবে। এই টার্গেট নিয়ে আমরা দামটা কম বলছি। তো কাস্টমার বলতেছে কি ব্যাপার, অন্যদের চেয়ে দাম আপনি কেন কম বলতেছেন? তার মানে আপনার খেজুরের গুড়টা আসলে অরিজিনাল খেজুরের গুড় না, কেমিক্যাল মিশ্রণ করা আছে, হ্যান ত্যান কথা শুরু করছে। তো এখন বলেন তো আমরা যাব কোথায়? আমাদের টার্গেট তো হচ্ছে আমরা সেল বেশি করতে চাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যারা নিয়েছেন প্রত্যেকে ইনশাল্লাহ ভালো পেয়েছেন। তো ইনশাল্লাহ আপনারা অর্ডার করতে পারেন, সকল পণ্য ইনশাল্লাহ আপনারা অথেন্টিক এবং ভালো মানের পাবেন, পাশাপাশি দামটা সহনীয় পর্যায়ে পাবেন ইনশাল্লাহ।